এই জুতাটা 1250 টাকা বলতেছে। 1250 টাকায় ভাই জয়দেবপুর রেলওয়ে স্টেশনে এখানে বিক্রি করছে। তাও আবার বাটা জুতা, দেখেন অরিজিনাল বাটা জুতা। লট, আপনার লট হিসেবে পান না? জয়দেবপুর তো মানে গাজীপুর তো পুরোটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আর কি বলা হচ্ছে এখানে কিন্তু পুরোটাই কিন্তু আপনার গার্মেন্টস এর সবকিছু পাওয়া যায়, মানে গার্মেন্টস আশেপাশে অনেক গার্মেন্টস আছে, তো মূলত সেই জন্য দেখেন এখানে অনেক কিছু পাওয়া যায়। এগুলো হচ্ছে মেয়েদের না? এগুলো কত করে বিক্রি করেন ভাই? কত থেকে কত ভিতরে এগুলো বিক্রি করেন? 600 500, এগুলো 500-600 ভিতরে এইগুলো পাওয়া যাবে। এটা কিন্তু অনেক মোটা আছে, 200-র উপরে, 250 GSM এর মতো হবে। অফার প্রাইস, এই সুযোগ সীমিত সময়ের জন্য। জয়দেবপুর রেলওয়ে স্টেশনের পাশে রাত 9টার পরে পেয়ে যাবেন। এটা 150 টাকা চাচ্ছে জোড়া, ঢাকাতে হয়তো কিছু কম আছে, জয়দেবপুরে 150 টাকা করে এটা জোড়া। তো এটা আমার লাগতো আর কি, এই জন্য আমি নিতে চাচ্ছিলাম। কত রাখা যাবে এটা? 100 টাকা দিই? না, 100 টাকা দিয়ে দিই। না, আমি 100 টাকা দিব, 100 টাকা। তো 100 টাকা নিয়ে নিচ্ছি। এটা এই কালারের দেন, আমার এটা এই কালারেরটাতে হবে না। Assalamu Alaikum, সবাইকে জয়দেবপুর রেল স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মূলত জয়দেবপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে রাতে 8:35 হচ্ছে, 8:25-এ ট্রেন ছিল। অলরেডি ট্রেনের একটা টিকিট কাটছি, 8:25-এ ট্রেন ছিল। তো ট্রেনের এখন হচ্ছে অনেকটাই লেট, প্রায় 9টা বা 9টার পরে ট্রেন আসবে। তো ভাবতেছি যেহেতু 9টার পরে ট্রেন আসবে, কাজে আপনাদের একটু জয়দেবপুরের যে ভিউটা বা জয়দেবপুরের আশেপাশে কি কি বিক্রি হচ্ছে রেল স্টেশনের আশেপাশে, এই ছোটখাটো ভিউটা আমি আপনাদেরকে দিই, তাহলে আশা করি ভালো লাগবে আপনাদেরও। আর এখানে কি কি থাকতেছে বা জয়দেবপুরের রেল স্টেশন আশেপাশে কি গড়ে উঠছে সবকিছু আপনাদেরকে জানাই। তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তো আমরা মূলত হচ্ছে স্টেশন থেকে এই সাইডটাতে আমরা এখন যাব। এই সাইডটাতে আমরা কিছু ছোটখাটো ফলের দোকানগুলো দেখতে পাচ্ছি এই সাইডটাতে। তো স্টেশনে কিন্তু যাত্রী অভাব নেই, অনেকেই যাত্রী, ফুল যাত্রী এই ঢাকাগামী স্টেশনে, ঢাকাগামী ট্রেনের জন্য। এখানে শীতের টুপি, এই টুপিগুলো কত করে মামা? এগুলো কত করে? এগুলো 150 টাকা। ও, এটা হচ্ছে এটার সাথেই না? আচ্ছা আচ্ছা, এটা উপরে মাথায় পড়ে আর এটা গলাতে দেয়। এটা 150 টাকা চাচ্ছে জোড়া, ঢাকাতে হয়তো কিছু কম আছে, জয়দেবপুরে 150 টাকা করে এটা জোড়া। তো এটা আমার লাগতো আর কি, এই জন্য আমি নিতে চাচ্ছিলাম। কত রাখা যাবে এটা? 100 টাকা দিই? না, 100 টাকা দিয়ে দিই। না, আমি 100 টাকা দিব, 100 টাকা। তো 100 টাকা নিয়ে নিচ্ছি। এটা এই কালারের দেন, আমার এটা এই কালারেরটাতে হবে না, কালারটা চেঞ্জ করে নিচ্ছি। তো স্টেশনে আপনারা আসলে ওই স্টেশনে টুকটাক অনেক কিছু পেয়ে যাবেন। আশেপাশে যদি একটু আগে আসা যায় তাহলে অনেক কিছু যেগুলো জিনিস আপনাদের লাগে সেরকম অনেক কিছু পেয়ে যাবেন। তো এই কালোটার ভিতরে কি হয় না ভাঙ্গা? এটা কালোর ভিতরে ভাঙ্গা হয় না, সব তো এক সেম। এটা তো ভাঙ্গা নাই মনে হয়। কোনটা নিব ভাবতেছি।
একদম 200 টাকা নিতে হবে। একদম।
আচ্ছা, আমার মনে হলো যে এটাই ভালো হচ্ছে, তো এটা মূলত নিয়ে নিলাম বলতে এটা পরেই নেই, কেমনে পরবো এটা পরেই নেই। হ্যাঁ, তো এটা পরে নেওয়ার জন্য আমি পরে নিচ্ছি এটা স্টেশন থেকেই।
100 না।
তাহলে হবে কি ঠান্ডাটা কম লাগবে, তো এই জন্য আর কি এটা নেওয়া।
ওই ফুচকা ফুচকা
এটা গলাটা সেভ করবে। তো এটা কি আমার হয় আদৌ? এটা বললাম এটা অনেক ছোট, লম্বাটা দেন।
এটা নেন, এটা নেন, এটা মাটি ধরেন, এটা গলে, এটা গলে, এটা তো ভাড়া নিচ্ছে।
ওটা ছোট, এটা তাই নিচ্ছে, চলবে। এটা মনে হচ্ছে ঠিক আছে। এটার সাথে কালোটা, আচ্ছা ফাইনালি এটা নিয়ে নিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে শীতটা প্রচন্ড লাগতেছে, আমার কানে ঠান্ডা লাগে গেছে, তো এই জন্য মূলত এটা নেওয়া। কেমন লাগছে আপনারা জানাবেন। তো যাই হোক, এটা বিলটা দিয়ে দেই। এখানে আরো অনেক কিছু আছে, আমি আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখাচ্ছি। আগেই বলে রাখি আবারও যে জয়দেবপুরে আছি, হ্যাঁ, জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এই যে দেখেন এইদিকে ছোটখাটো জুতা আছে, আমি আপনাদের একটু জুতা দেখাই। এগুলো মনে হচ্ছে অফিসিয়াল জুতা, বাটা, অরিজিনাল বাটা এগুলো। হ্যাঁ অরিজিনাল বাটা, দেখেন অরিজিনাল বাটা লেখা আছে।
লেখা আছে নিচে দেখেন না,
হ্যাঁ বাবা, ও নিচেও বাটা লেখা আছে, অরিজিনাল বাটা লেখা আছে।
এটার মধ্যে কি লেখা দেখেন না?
এগুলো পুরান তো না? না পুরান না, অরিজিনালি।
হ্যাঁ, লডের মাল আর কি আপনার
ও আচ্ছা আচ্ছা,
চুরি হয়
অকশনের না, বুঝতে পারছি।
ওই যে আপনার মাল।
আচ্ছা আমি একটা জুতা তাহলে একটু দেখি আপনাদেরও দেখাই। দেখেন এই জায়গাতে বাটার জুতা পাওয়া যাচ্ছে, বাপরে বাপ, ভাবা যায় এটা?
এই যে দেখেন সাইজ হয়, সাইজ হয় নিতে পারবে।
না এটা আমার প্রায় সাজিচ্ছে না, জুতা হইছে।
কালোটা না,
কালোটা দেখি আছে, দেন তো এটার কালোটা, এটার নিচে ইয়া নাই, সিল ছাপ্পর নাই।
সিল ছাপড় তো সবগুলো থাকে না, সিল ছাপড় সবগুলোর মধ্যে থাকে না।
হ্যাঁ এই যে এটা যেমন আছে এই পাশে বাটা লেখা আছে, দেখছেন এখানে বাটা লেখা আছে, কিন্তু ওটাতে লেখা নেই।
এটাও বাটার মাল একই মাল।
আচ্ছা অ্যাপেক্সের যে বললেন, কোনটা অ্যাপেক্সের দেখি? এই পায়েরটা আমাকে একটু দেন। হ্যাঁ হ্যাঁ এটা দেখি, আমি পায়ে দেখি ঠিক হয় কিনা। এইটা হচ্ছে অ্যাপেক্সের, হ্যাঁ অ্যাপেক্সের 43 ইঞ্চ, অ্যাপেক্স অরিজিনাল অ্যাপেক্স। কিন্তু এগুলো মেবি ইউজ করার মতো লাগতেছে, জানি না কত দূর কি, জানি না ওনারা কত করে এগুলো বিক্রি করে। এক ভাই মূলত নিচ্ছে এগুলো, উনি বলতেছে যে অকশনের মাল মনে হচ্ছে, একবারে লট হিসেবে ওনারা কিনে নেয়। ওটা 1250 টাকা, অনেকটা দাম বলছেন। ওটা 1250 টাকা। দেখি জুতাটার একবার, এই জুতাটা 1250 টাকা বলতেছে। 1250 টাকায় ভাই জয়দেবপুর রেলওয়ে স্টেশনে এখানে বিক্রি করছে। তাও আবার বাটা জুতা, দেখেন অরিজিনাল বাটা জুতা। লট, আপনার লট হিসেবে পান না? 1250 টাকা, অনেকটা বেশি আমার মনে হচ্ছে। এখানে তারপরে টি শার্ট আছে, এখানে অনেক মোটা মোটা দেখেন মোটা গেঞ্জিগুলো আছে। এগুলো সবগুলো গার্মেন্টস এর। এগুলোর দাম কিরকম বিক্রি করেন ভাইয়া? এগুলো কতর ভিতরে বিক্রি করেন? এগুলো 200-250-এর ভিতরে বিক্রি করে। এগুলো আপনারা কি গার্মেন্টস থেকে নিয়ে আসেন নাকি এই ভাই ঘর হচ্ছে এগুলো নিজস্ব কারখানা থেকে?
200-250 টাকাতেই এগুলো বিক্রি করতেছে। তবে মোটা আছে, মনে হচ্ছে 210 এরকম জিএসএম হবে ফেব্রিক্সটা খুব ইয়ে আছে, মোলায়েম আছে। এই পাশেও তাই দেখেন, এই পাশেও আছে।
বড় বড় কমলা 200 টাকা,
কমলা বিক্রি করছে, কমলা নাকি 200 টাকা করে, বড় বড় কমলা। এখানে অ্যাপেল আছে, অ্যাপল কত করে এগুলো?
আপেল 200, 200, 200।
200 টাকা করে, 200 টাকা করে অ্যাপল বিক্রি করছে ভাই।
আপনার গাজীপুরের ভিতরে সর্বোচ্চ সস্তা পাইবেন জয়দেবপুর রেলগেট,
দেখছেন, বলছে জয়দেবপুর রেলগেটে নাকি সবচেয়ে সস্তাতে পাবে,
সর্বোচ্চ সস্তা পাইবেন পুরা গাজীপুর সিটির ভিতরে, সর্বোচ্চ কম দামে পাইবেন।
সবচেয়ে সস্তা পাবে, এখানে সবচেয়ে কমে পাওয়া যাবে, এখানেও বিক্রি করতেছে। আপনি এগুলো কত করে বিক্রি করছেন? অ্যাপল কত করে? 200 টাকা কেজি, এগুলো 200 টাকা করে। আর গিফটস কত এগুলো?
400 টাকা।
গিফট 400 টাকা কেজি। আর এই অরেঞ্জ কত করে এগুলো? কমলা কত করে?
কমলা 200।
200 টাকা করে কমলা বিক্রি করতেছে। শীতের মেয়েদের বা মহিলাদের জন্য খুব ভালো, দেখেন খুব মোটা, এগুলো অনেক সুন্দর। দেখেন জয়দেবপুর তো মানে গাজীপুর তো পুরোটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আর কি বলা হচ্ছে এখানে কিন্তু পুরোটাই কিন্তু আপনার গার্মেন্টস এর সবকিছু পাওয়া যায়, মানে গার্মেন্টস আশেপাশে অনেক গার্মেন্টস আছে, তো মূলত সেই জন্য দেখেন এখানে অনেক কিছু পাওয়া যায়। এগুলো হচ্ছে মেয়েদের না? এগুলো কত করে বিক্রি করেন ভাই? কত থেকে কত ভিতরে এগুলো বিক্রি করেন? 600 500, এগুলো 500-600 ভিতরে এইগুলো পাওয়া যাবে। এটা কিন্তু অনেক মোটা আছে, 200-র উপরে, 250 জিএসএম এর মতো হবে। আরো আছে, আপনারা দেখেন এইদিকে দেখাই, ছোট বাচ্চাদের আছে। তো মূলত আমরা কিন্তু রেল স্টেশন থেকে আগাইতে আগাইতে একটু বেশি আগাই ফেলছি। ওই যে রেল স্টেশন, জয়দেবপুর রেল স্টেশনের পাশে আমরা আছি। এখানে গেঞ্জিগুলো বিক্রি করতেছে, হুডিওয়ালা গেঞ্জি, যেটা আমি পরে আছি আর কি, আমি একটা কিন্তু পরে আছি, এরকমই আর কি হবে। দেখেন কি অবস্থা। এখানে লেখা বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃক পরিচালিত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান জার্মিনাল বাংলাদেশ সেনাবাহিনীর পণ্য। আসলেই কি এটা কি আদলও কি তাই? আপনারা কিন্তু জানাতে পারেন আসলে এটা কি তাই কিনা। এনারা কিন্তু দেখেন এই প্রোডাক্ট গুলো বিক্রি করতেছে, তাও আবার জয়দেবপুর রেল স্টেশনের পাশেই।
কিউআর কোড আছে, স্ক্যান করে
এগুলো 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 কিসের? এগুলো এগুলো কি শ্যাম্পু নাকি এটা লোশন?
এটা লোশন
এটা এগুলো কি যে লেখছেন যেটা, এটা কি কোথা থেকে আসছে এটা?
এগুলো আপনার কোম্পানির ডিলার আছে, ডিলার থেকে আমি নিয়ে আসছি।
ও কোম্পানির ডিলারের কাছ থেকে আপনি এটা নিয়ে আসছেন। এটা 25 ডিসেম্বর পর্যন্ত ডেট আছে।
কয় পিস কত ভাই?
এগুলো কত করে বিক্রি করছেন?
এটা হলো আপনার প্রথম অফারে 200 টাকা চলছে।
200 টাকা এটা বিক্রি করছেন। মানে এটা কিসের অফার আপনারা দিচ্ছেন?
এটা কোম্পানি অফার দিচ্ছে, কোম্পানির অফার।
এটা কোম্পানি অফার দিচ্ছে।
এর মহিলা ব্যবহার করতে পারবে না?
তাহলে বোঝেন জয়দেবপুরের কোম্পানির স্বার্থে 300 টাকার একটা শ্যাম্পু এটা ওনারা 200 টাকায় দিচ্ছে। তার মানে বোঝেন এটা কেমন ভালো হবে, এটা আপনারাই আমাকে কমেন্টসে জানাতে পারেন। এখানে আরেকটা আছে, এগুলো নাকি সেনাবাহিনীরা ইউজ করে। কোন সেনাবাহিনী ভাই ইউজ করেন তারাই কিন্তু কমেন্টসে জানাতে পারেন। হ্যাঁ, এটাও 200 টাকা, এটাও 200 টাকা, যা নেবেন 270 টাকা, 200 টাকা। এখানে শ্যাম্পু আছে।
আচ্ছা এটা কি ভাই বুঝলাম না।
শাওয়ার দিলে হেয়ার ফেস বডি।
তো এখানে শ্যাম্পু আছে, এই শ্যাম্পু গুলো কত করে? 6 ডজন শ্যাম্পু 100 টাকা, অফার প্রাইস। এই সুযোগ সীমিত সময়ের জন্য। জয়দেবপুর রেলওয়ে স্টেশনের পাশে রাত 9টার পরে পেয়ে যাবেন। ঠিক আছে, thank you ভাই। তো মূলত ওইদিকে আর আমরা যাচ্ছি না, ওইদিকেও এরকমই কিছু হবে। আমার ঠান্ডা লাগছে এই জন্য এগুলো তো কিনলাম। তো এই হলো জয়দেবপুর রেল স্টেশনের পাশের দোকানগুলোর চিত্র। তো ঘুরতে ঘুরতে আমার সময় কটা বাজে? 8:28 বেজে গেছে অলমোস্ট। আরো আধা ঘন্টা আছে, আরো আধা ঘন্টা আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাতে পারবো। এইদিকে যদি ভুলে কখনো এসেই পড়েন অথবা ধরেন আসলেন ঘুরতেছেন, চাইলে এখান থেকে সবকিছু কেনাকাটাও করতে পারেন। তো ফাইনালি ব্যাটারি চেঞ্জ করলাম। ব্যাটারি চেঞ্জ করার পরে আপনাদের ওই সাইডটা দেখালাম। এখন এই সাইডটা না দেখালে না। এই সাইডে বলতে জয়দেবপুর রেল স্টেশনের পাশে আপনারা খাবার দোকান পেয়ে যাবেন। যারা একটু তাড়াতাড়ি আসবেন এখান থেকে কিন্তু খাইতে পারেন। এই পাশে দেখেন একটা খাবার দোকান আছে। গরুর দুধ কত করে বিক্রি করেন গ্লাস? এগুলো কি অরিজিনাল গরুর দুধই নাকি যে ফাটে ফুটে যে ইয়ে আপনি মিক্স টিক্স করেন? অরিজিনাল গরুর দুধ। আর এখানে হচ্ছে আপনার এই যে হাঁসের ডিম পাবেন, এগুলো হচ্ছে 30 টাকা করে। জয়দেবপুরে সবই পাবেন, বুঝলেন। সকাল সকাল যদি আপনারা যদি কখনো কোথাও যান, আপনারা যদি এই কোথাও যান একটু আগে বাড়াইলে আশেপাশটা ঘুরে দেখলে অনেক কিছু দেখতে পারবেন। সরি, বাচ্চা পোলাপান যদি আনেন তাহলে এই সাইডে আপনাদের হচ্ছে কিছু আইটেমের জিনিস আছে, খাবার জিনিস। মানুষ ধীরে ধীরে জমে যাচ্ছে। এখানে যত যাত্রী দেখতে পাচ্ছেন, আমার পিছনে যত যাত্রী দেখতে পাচ্ছেন, আবার এই সাইডে যত যাত্রী দেখতে পাচ্ছেন, সবাই এই যাত্রীগুলো সবাই কিন্তু ঢাকার উদ্দেশ্যেই কিন্তু এখানে ওয়েট করতেছে। তো আমি আজকে মূলত হচ্ছে বিকেলের দিকে সন্ধ্যার পরে টিকিট কাটছি, তো টিকিট পাচ্ছিলামই না। জয়দেবপুরে একটা টিকিট পেলাম, এটা এই জয়দেবপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য, তাও আবার এসি টিকিট। এমনি তো ঠান্ডা লাগছে, তারপরে আবার ফিরে এসি টিকিট পাইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টিকিট পাইছি, সমস্যা নেই। মানে মানুষ যে শুধু রোড দিয়ে যে যাত্রা করে এমনটা না, রেল স্টেশনে আসলে বোঝা যায় এখানেও মানুষ কতটা, রেল স্টেশন থেকে যে কতটা মানুষ যে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়া আসা করে। তো আপনারা তো অনেকেই ঢাকা থেকে অনেক জায়গাতে যান, ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে যান, ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যান, তো ঢাকাতে উত্তরবঙ্গের দিকে যান, যারা রেলওয়ে স্টেশন দিয়ে যান, রেল দিয়ে যায়, কমলাপুর থেকে যান, তাই কিন্তু জয়দেবপুর স্টেশন সম্পর্কে জানেন। এখানে তো অনেক গাড়ি ব্রেক করে, এখানে ধূমকেতু, জামালপুর এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস, এছাড়া আরো অনেক গাড়িগুলো এখানে ব্রেক করে। পুরো রেল স্টেশনের যে পুরো অংশটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অল্প টাকার ভিতরে দেখেন, 100 টাকার ভিতরে নিজেকে আমি প্রোটেক্ট করে নিছি। তবে আমার মুখটা একটু প্রোটেক্ট করতে হবে, তবে এর জন্য আমাকে একটা মাস্ক পরতে হবে, তাহলে নাক দেওয়ার প্রবলেমটা হবে না। এইটা পুরোটা স্টেশনের একটা ভিউ দেখেন, এটা সম্পূর্ণ স্টেশনটার একটা ভিউ।
রাতে আমি জয়দেবপুর স্টেশন থেকে আপনাদেরকে পুরোটা দেখানোর ট্রাই করলাম। এটা হচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশনের লাস্ট সীমানা। ভাবেন এত রাতে, রাত 9টার দিকে আপনাদের সাথে কথা বলছি জয়দেবপুরের রেল স্টেশন থেকে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করি। Assalamu Alaikum.